ওটা best.
A few moments later.
এই কুয়াশার মধ্যে হেলিকপ্টার বাবলু কি পারবেন 86 মারতে?
গুড ব্যাট ভাই, গুড ব্যাট ভাই, বলতেছি না ভাই, ভাই বলতেছি না।
ডাইরেক্ট দেখি
জিন জিন
হুট করে দিকে খালি সামনে বল, আর কোনটা নাই।
জীবনের সেরা অভিজ্ঞতা ভাই, don't miss. জায়গা খেলতে আসছি, কমিটি বলতেছে এখানে ব্যাটিং করার জন্য, আপনারাই বলুন। লাইটের ব্যবস্থা ভালো, কিন্তু ওয়েদারের যে কন্ডিশন, প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে আজকে। এখানে হচ্ছে ব্যাটিং, বোলিংয়ের সাইডের বোলারের সাইডে স্টাম্প দেখা যাচ্ছে না।
খালি ব্যাটসম্যানটারে পুরো ক্লিয়ার দেখা যায়, আর কিছু
আমরা কিন্তু বলারকে দেখতে পাচ্ছি না। দেখা যাক হেলিকপ্টার বাবলু কি করতে পারে। ও, এই আন্ধারের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। কমিটি বক্সে আম্পায়ারের কি ডিসিশন? এই কুয়াশার মধ্যে হেলিকপ্টার বাবলু কি পারবেন 86 মারতে?
এই জাকির বল ডট নিয়ে।
46।
কামরুল ভাইয়া, কামরুল ভাইয়া। ওরাই হালি বেট।
কিদা ভাই, ভাই যায় না ভাই, মারছে।
হিবাই
দুইটা।
ইটা না রে বেটা, সামনে মারো কেন?
এই কুয়াশার মধ্যে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু হেলিকপ্টার বাবলু তার বলও খেলতেছেন উনি খুবই ভালো।
আমরা খেলছি কোথায় একটু দেখুন।
ভাই, বল চৌকে দেখছি না ভাই।
আপনার অনুভূতিটা?
ভাই, অনুভূতি খোয়ার বাইরা ভাই, হুট করে দিকে খালি সামনে বল, আর কোনটা নাই।
যাই হোক।
দুই রান, দুই রান। ভাই, ভাই, অনুদুল্লাহ। রেডি? গুড ব্যাট ভাই, গুড ব্যাট ভাই, বলতেছি না ভাই, ভাই বলতেছি না।
ডাইরেক্ট দেখি।
জিন জিন।
আরে আমি খালি বল দেখছিলাম না।
আপনি
এমন একটা খেলা তাইছি, তার কিপার থেকে বল যদি ছুটে তাহলে নন স্ট্রাইকার ব্যাটসম্যান আমাকে কইয়া দিত, নাহলে দেখে না।
এমন একটি খেলা উপভোগ করতেছি আমরা। আল্লাহ, আরে বল।